পার্বতী পাতে হর হর মহাদেব। প্রতিটি দিন এক নতুন সুযোগ। আজকের দিনটি আপনার জন্য নিয়ে আসুক একরাশ নতুন সম্ভাবনা এবং সফলতা। গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাকে কেবল পথ দেখাতে পারে, কিন্তু পথের চালক আপনি নিজেই। জেনে নিন আজকের রাশিফল আর সারাদিনের জন্য প্রস্তুত হয়ে যান। চলুন শুরু করা যাক আজকের দিনটিকে। আজ ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১২ই ভাদ্র ১৪৩২ বঙ্গাব্দ। আজকে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৫টা বেজে ২২ মিনিট নাগাদ এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় ৫টা বেজে ৫৭ মিনিট নাগাদ। আজকে চন্দ্রদেব উদিত হবেন সকালে ১১টা বেজে ৪২ মিনিটে এবং চন্দ্রদেব অস্ত যাবেন রাত্রিবেলা ১০টা বেজে ৩৬ মিনিটে। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি, রাত্রি ৯টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। তারপরে শুক্লা অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র, রাত্রি ১০টা বেজে ৩৯ মিনিট পর্যন্ত। তারপর অনুরাধা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ইন্দ্রযোগ, অপরাহ ৩টে বেজে ৫৩ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। তারপর বৈধৃতি যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গড়করণ, সকালে ৮টা বেজে ২৪ মিনিট পর্যন্ত। তারপরে বণিজকরণ রাত্রি ৯টা বেজে ১৩ মিনিট পর্যন্ত। এরপর বৃষ্টিকরণের শুরু হবে। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত সকালে ১১টা বেজে ৩০ মিনিট থেকে দুপুরে ১২টা বেজে ২০ মিনিট পর্যন্ত। আজকে রাহুকাল অশুভ সময় সকালে ১০টা বেজে ২২ মিনিট থেকে দুপুরে ১১টা বেজে ৫৭ মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আর আজকে রয়েছে গুলিক কাল সকালে ৬টা বেজে ৫৭ মিনিট থেকে সকালে ৮টা বেজে ৩২ মিনিট পর্যন্ত এবং আজকে থাকতে চলেছে যমগণ্ডকাল দুপুরে ৩টে বেজে ৭ মিনিট থেকে বিকেল ৪টে বেজে ৪২ মিনিট পর্যন্ত। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে ললিতা সপ্তমী, মুক্তকেশী সপ্তমী হিসেবেও পরিচিত। এই দিনটি দেবী ললিতা পুজোর জন্য বিশেষ। অনেক জায়গায় এই সপ্তমী তিথি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালিত হয়ে থাকে। এই দিনের পরের দিন অর্থাৎ শুক্লা অষ্টমী তিথিতে রাধাষ্টমী পালিত হবে। বৃশ্চিক রাশি স্করপিও। ২৯শে আগস্ট ২০২৫ শুক্রবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক।
আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান। আজ আপনার রাশির অধিপতি মঙ্গল এবং আজকের দিনের অধিপতি শুক্র। চন্দ্র আজ আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করবে। দ্বাদশ ঘর হলো ব্যয়, ক্ষতি, বিদেশ, আধ্যাত্মিকতা এবং গোপন শত্রুর স্থান। বিশাখা নক্ষত্রের প্রভাব থাকবে। দ্বাদশ ঘরে চন্দ্রের এই অবস্থান আপনার মনকে কিছুটা চঞ্চল করে তুলতে পারে এবং অপ্রত্যাশিত খরচের দিকে ঠেলে দিতে পারে। দিনটি কিছুটা অন্তর্মুখী এবং চিন্তাভাবনার দিকে পরিপূর্ণ থাকবে। কেমন কাটবে দিনটি? আজকের দিনটি আপনার জন্য মিশ্র ফলদায়ক। একদিকে যেমন আধ্যাত্মিক চিন্তা বা সৃজনশীল কাজে মন বসতে পারে, তেমনি অন্যদিকে অকারণ দুশ্চিন্তা বা অপ্রয়োজনীয় খরচের সম্ভাবনা রয়েছে। মন কিছুটা বিক্ষিপ্ত থাকতে পারে এবং একা থাকতে ইচ্ছে করতে পারে। কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে ভালোভাবে চিন্তা করুন, কারণ ভুল হওয়ার আশঙ্কা রয়েছে। গোপন শত্রু বা বিরোধীদের থেকে সতর্ক থাকা প্রয়োজনীয়। ধৈর্য ধরে দিনটি পার করতে পারলেই আজকের দিনে আপনাদের সমস্যা থেকে এড়াতে পারবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? বিজনেসম্যানদের জন্য আজ বড় কোনো বিনিয়োগ বা নতুন চুক্তি করার জন্য দিনটি অনুকূল নয়। আর্থিক লেনদেনের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক থাকুন, প্রতারিত হওয়ার আশঙ্কা থাকতে পারে। যারা আমদানি, রপ্তানি বা বিদেশ সংক্রান্ত কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য কিছু সুযোগ আসতে চলেছে, তবে ভেবেচিন্তে কিন্তু এগোবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে কিছুটা প্রতিকূলতার সম্মুখীন হতে পারেন। সহকর্মীদের সাথে অকারণে তর্কে জড়াবেন না এবং অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন। নিজের কাজে মনোযোগ দিন এবং কোনো গুরুত্বপূর্ণ তথ্য কারোর সাথে শেয়ার করার আগে দুবার ভাববেন। কাজের চাপ মানসিক ক্লান্তির কারণ হতে পারে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? ছাত্রছাত্রীদের জন্য দিনটি কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। মনোযোগের অভাব এবং মানসিক অস্থিরতার কারণে পড়াশোনায় মন বসানো কঠিন হতে পারে। একাগ্রতা বাড়াতে আজকের দিনে আপনারা মেডিটেশন বা যোগাভ্যাস করুন। শান্ত পরিবেশে পড়াশোনা করলে আপনাদের জন্য ভালোই হবে। আর্থিক দিক দিয়ে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজ অত্যন্ত সতর্ক থাকার প্রয়োজনীয়। দ্বাদশ ঘরে চন্দ্রের অবস্থানের কারণে অপ্রত্যাশিত খরচ হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিলাসিতা বা স্বাস্থ্য বা আইনি বিষয়ে অর্থ ব্যয় হতে পারে। কাউকে টাকা ধার দেওয়া বা নেওয়া থেকে বিরত থাকুন, কারণ সেই টাকা ফেরত পেতে আপনাদের সমস্যা হতে পারে। প্রেমের সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের সম্পর্কে কিছুটা ভুল বোঝাবুঝি বা মানসিক দূরত্বের সৃষ্টি হতে পারে। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা করুন, কিন্তু আবেগপ্রবণ হয়ে কোনো সিদ্ধান্ত নেবেন না। সঙ্গীর স্বাস্থ্যের দিকে নজর রাখা প্রয়োজন হতে পারে। পারিবারিক দিক দিয়ে দিনটি কেমন? পারিবারিক জীবনে শান্তি বজায় রাখার জন্য আপনাকে সংযত থাকতে হতে পারে। কোনো ছোটখাটো বিষয় নিয়ে পরিবারের উত্তেজনার সৃষ্টি হতে পারে।
পরিবারের কোনো বয়স্ক সদস্যদের স্বাস্থ্য নিয়ে চিন্তা বাড়তে পারে। অপ্রয়োজনীয় বিতর্ক এড়িয়ে চলুন। স্বাস্থ্যের দিক দিয়ে দিনটি কেমন? স্বাস্থ্যের প্রতি আজ বিশেষ নজর দেওয়া প্রয়োজনীয়। অনিদ্রা, চোখের সমস্যা বা মানসিক চাপের মতো সমস্যা দেখা দিতে পারে। নিজেকে বিশ্রাম দিন এবং অতিরিক্ত দুশ্চিন্তা থেকে নিজেদের দূরেই রাখুন। পায়ে আঘাত লাগার সম্ভাবনা আজকের দিনে আপনাদের হতে পারে, তাই চলাফেরার দিকে সতর্ক রাখা প্রয়োজনীয়। আজ আপনাদের শুভ রং হতে চলেছে লাল এবং সাদা। শুভ সংখ্যা 9 এবং 6। প্রতিকার হিসেবে দিনটিকে শান্ত রাখতে এবং নেতিবাচক শক্তি থেকে বাঁচতে সকালে স্নানের পর ভগবান শিবের উপাসনা করুন এবং ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করুন। দুস্থদের সাদা রঙের খাদ্যদ্রব্য যেমন দুধ বা চাল দান করলে আপনাদের মানসিক শান্তি ফিরে আসবে এবং অশুভ প্রভাব কমবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক। আজ 29শে আগস্ট 2025 শুক্রবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের জোয়ার ভাটার আনুমানিক সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। হলদিয়া অঞ্চলটি যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল হিসেবে গণ্য, যেখানে প্রথম যে ভাটাটি হবে সকালবেলা 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি হবে সকালবেলায় 11টা বেজে 50 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে সন্ধেবেলায় 6টার দিকে এবং দ্বিতীয় জোয়ারটি হবে রাত্রি 11টা বেজে 55 মিনিট নাগাদ। আজকে কলকাতা অঞ্চলে যে প্রথম ভাটাটি হতে চলেছে সকালবেলায় 9টা বেজে 11টা মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 2টো বেজে 40 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা 9টা বেজে 20 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি হবে মধ্যরাতে পরের দিন অর্থাৎ 30শে আগস্ট প্রথম প্রহরে আনুমানিক রাত্রি 2টো 50 মিনিট নাগাদ। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।